তো গাইস দেখেন আমার এখানে যে ডগসের পয়েন্ট আছে 5K। ওকে, এখানে দেখেন আমার ডগসের পয়েন্ট আছে টোটাল কত কে, এখানে টোটাল আমার পয়েন্ট আছে 5K। ওকে, তো এখানে আমি যখন এই যে চেকের যে অপশনটা আছে, আপনারা চেকের অপশনটা দেখতে পারতেছেন, এই যে চেকের অপশনটাতে আমি এখন ক্লিক করব চেকে। ওকে, তো দেখেন আমার এখন সাথে সাথে আমার পয়েন্ট হয়ে গেছে কত কে, 25K। তো আনলিমিটেড dogs কীভাবে কাজ করবেন, কীভাবে আনলিমিটেড করবেন, A to Z নিয়ে আজকের ভিডিও। আমি NG official airdrop চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিত্য নতুন প্রতিদিনের মতো নতুন একদম সম্পূর্ণ নিউ একটা ভিডিও নিয়ে আজকে আসছি আপনাদের মাঝে। ওকে, আশা করি ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর যদি খারাপ লাগে ডিসলাইক করে দিবেন। তাও ভাই অন্তত এত রাতে একটা ভিডিও বানাতেছি, একটা লাইক করে দিবেন, এতটুকুই চাওয়া। প্রথমে আমি আপনাদেরকে যে অ্যাপটা দিব, এই যে মাল্টি অ্যাপ। ওকে, এই মাল্টি অ্যাপটা আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। এরপরে আপনারা যেটা করতে হবে সেটা হচ্ছে যে টন কিপার যে ওয়ালেটটা আছে, টন কিপার, ওকে, এই যে টন কিপার যে ওয়ালেটটা আছে, এই ওয়ালেটটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, টন কিপারে কীভাবে কাজ করবেন, টন কিপারে আসবেন, আসার পরে আমি আপনাদেরকে দেখাই দিই সিম্পলি আপনারা কিভাবে এক্সট্রা এক্সট্রা ওয়ালেট কানেক্ট করবেন, এক্সট্রা এক্সট্রা কাজ করবেন, A to Z আমি দেখাই দিচ্ছি। এই যে টন কিপার আছে না, এই যে এখানে ওয়ালেট অপশন, এই যে উপরে দেখেন আপনারা ওয়ালেটের একটা অপশন আছে। ওকে, ওয়ালেটের যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে অ্যাডের একটা অপশন আছে, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে এখানে নিউ যে ওয়ালেট আছে, নিউ ওয়ালেটে ক্লিক করবেন। ওকে, নিউ ওয়ালেটে ক্লিক করবেন। করার পর এখানে ফিঙ্গার চাক, পিন চাক যেটা চাইবে ওইটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে এনাবেল বা লেটার যে কোনো একটা কিছু দিয়ে দিবেন, যে কোনো একটা ইমোজি বা যে কোনো কিছু একটা দিয়ে দিবেন। দেখেন আমার 5 নাম্বার ওয়ালেট কিন্তু ওপেন হয়ে গেছে। এরপর আপনাদেরকে দিব হচ্ছে যে এই অ্যাপটা, ওকে, মাল্টি অ্যাপ। ওকে, মাল্টি অ্যাপটাতে আপনাদের কোনো অ্যাড আসবে না, কোনো কিছু আসবে না। আপনারা জাস্ট এখানে যে প্লাস চিহ্নটা আছে, এই যে প্লাস চিহ্নটা, প্লাস চিহ্নটাতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে যে টেলিগ্রামটা আছে, টেলিগ্রামে ক্লিক করবেন। ওকে, টেলিগ্রামে ক্লিক করার পরে দেখেন এখানে আমার কিন্তু টেলিগ্রামটা অ্যাড হয়ে গেছে। ওকে, তো টেলিগ্রামে ক্লিক করলাম। টেলিগ্রামে ক্লিক করার পরে আপনাদেরকে আমি দেখাই দিই, এখানে দেখেন আমার সম্পূর্ণ নিউ টেলিগ্রাম খোলার মতো রাইট আছে। অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে আপনাদেরকে, এখানে প্রত্যেকটা ক্লোনে একটা করে টেলিগ্রাম রাখবেন, একটার বেশি আপনাদেরকে রাখা যাবে না। এখানে স্টার্ট নাওতে ক্লিক করে আপনারা এখানে নাম্বার দিয়ে খুলতে পারবেন। ওকে,
এখন আপনাদেরকে দেখাই এখানে কাজ কি বা কেমনে N.G দিয়ে আমি আমার চ্যানেলটা আনলাম। চ্যানেলটা আনার পরে এখানে দেখেন আমি এখন ডগসের অফারটাতে এখান থেকে জয়েন করব, ওয়ালেট কানেক্ট করব, এবং কি এখানে যতগুলা ওয়ালেট আছে সবগুলা ভিন্ন ভিন্ন ওয়ালেট। মানে আপনারা যে দেখেন টেলিগ্রামের মাধ্যমে আপনারা যখন করেন 3-4টা টেলিগ্রাম অ্যাকাউন্ট একসাথে আপনাদের মানে একই ওয়ালেট সবগুলা ওয়ালেটে শো করে। এভাবে করলে আপনাদের কিন্তু কখনো শো করবে না, এবং কি এভাবে করলে আপনারা কিন্তু আনলিমিটেড টেলিগ্রাম করতে পারবেন। আর একটা প্রসেস ছিল, ওই প্রসেসটা কিন্তু কাজ করতেছে না, মানে ওইটা এরর আসতেছে প্রচণ্ড পরিমাণে ভাইরাল, ওই কারণে আমি আনলিমিটেড যে রেফার ফ্রি রেফারের সিস্টেমটা আছে ওই সিস্টেমটা দেখাইতে পারতেছি না। দেখেন আমি এখন মাত্র জয়েন করলাম, আমারে 3800 পয়েন্ট দিছে। ওকে, 3800 পয়েন্ট দেওয়ার পরে এখানে যে বি ডগ গো এটার চেকেতে ক্লিক করলাম, এখন দেখেন আমারে আবার পয়েন্ট দিছে। ওকে, তো এখানে যে সাবস্ক্রাইব dogs এক্স আছে না, এটাতে স্টার্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনি ফলো করতে পারেন। আমি এমনিতে ফলো করার জন্য আমি এমনিতে ফলো করলাম, আপনার ইচ্ছে হলে ফলো করতে পারেন। আবার ব্যাক আইসা যদি আপনি ক্লেমে ক্লিক করে দেন, আপনার এখানে কিন্তু ক্লেম হয়ে যাবে। ওকে, তো এরপরে আপনি যে সেন্ড বাইন্যান্স এটাতে ক্লিক করলেন, এগুলো আমাদের করার দরকার নাই। এরপরে আমি ব্যাক আসলাম, আবার ওকে এক্সের এটাতে আসলাম, ব্যাক আসলাম। এরপরে দেখেন আপনাদেরকে দেখাই, এখানে যে লাস্টটা আছে বাইবিট, এটাতে আসলাম, ব্যাক আসলাম। ওকে, তো এরপরে এখানে ক্লেমের যে অপশনগুলো আছে, এই যে ক্লেমের অপশনগুলা, ক্লেমগুলো আমি করে নিলাম। ওকে, ক্লেম করে নেওয়ার পরে এখানে যে কানেক্ট ওয়ালেট আছে, ওকে, তো আপনাদেরকে দেখাইছি টন কিপার যে ওয়ালেটটা আছে, এই ওয়ালেটে অ্যাডের মাধ্যমে আপনারা অনেকগুলা টন কিপার ওয়ালেট এখানে কানেক্ট করে নিতে পারবেন, যেগুলা করে নিলে আপনাদের মানে এখানে দুইটা ওয়ালেট একসাথে অ্যাড হবে না। আমি এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন যে কানেক্ট ওয়ালেট লেখাটা আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, টন কিপারে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাদেরকে সরাসরি টন কিপারে নিয়ে আসবে। ওকে, টন কিপারে নিয়ে আসার পরে আপনারা আবার এখানে আসবেন। আসার পরে দেখেন আমার এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। আর প্রতিদিন চেক করবেন, চেকের জন্য আপনারা এখান থেকে এক্সট্রা ওদের এখান থেকে আপনারা রেওয়ার্ড পাবেন। ওকে, মানে প্রতিদিন চেকের জন্য আপনারা এখানে আবার 2-3 হাজার করে আপনারা এখান থেকে পয়েন্ট পাবেন। এখানে স্টার্টে ক্লিক করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন মাস্ট, না হলে ক্লেম করতে পারবেন না। তো আমি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিছি, এখন মাত্র অ্যাকাউন্ট করে 3288 পয়েন্ট এখান থেকে ক্লেম করে নিছি। ওকে, তো আমার এখানে ওয়ালেটের প্রথম অক্ষর UQD। ওকে, UQD। এখন যদি আমি এখানে আসি, এখন যদি আরেকটা ওয়ালেটে যাই তাহলে আপনাদেরকে দেখাই যে মানে এখানে কি হয়, যে ডগসের যে অফারটা আছে, এই যে ডগসের যে অফারটা, এই অফারটাতে এখন গেলাম, ওপেনে ক্লিক করলাম। ওকে, ওপেনে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি দেখাই। এখানে দেখেন আপনারা এই যে UQA, ওকে, ওটা ছিল কি UQD, দেখছেন এটা হচ্ছে UQA। তো এভাবে আপনারা এখানে আনলিমিটেড মানে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা এখান থেকে আনলিমিটেডভাবে এই অ্যাপটার মাধ্যমে কাজটা করতে পারেন এবং কি হিউজ পরিমাণে এখান থেকে আপনারা পয়েন্ট আর্ন করতে পারেন। যদি আপনারা অনেক বেশি পয়েন্ট আর্ন করে রাখেন তাহলে আপনারা এখান থেকে হিউজ পরিমাণে একটা মানে রেওয়ার্ড পাওয়ার সম্ভাবনা আছে। বড় বড় যে এক্সচেঞ্জগুলো আছে ওই এক্সচেঞ্জগুলো কিন্তু এদেরকে নিয়ে পোস্ট করতেছে। ওকে, তো আপনারা বিটগেটে যদি আসেন, বিটগেট প্রি মার্কেটে কীভাবে পয়েন্টটা সেল করবেন বা কী করবেন না করবেন আপনাদেরকে দেখাই। বিটগেটে আসার পরে এখানে যে মোর অপশন আছে, মোর অপশনে যাবেন। মোর অপশনে যাওয়ার পরে এখানে যে ফ্রি মার্কেটটা আছে, ওকে, বিটগেটে যে ওদের যে ফ্রি মার্কেটটা চলতেছে, যে ফ্রি মার্কেটে ক্লিক করবেন। ওকে, ফ্রি মার্কেটে ক্লিক করার পরে আপনাদেরকে এই দেখাই আপনাদেরকে, একটু লোড নিচ্ছে তাই কেউ মাইন্ড করবেন না, একটু লোড নিচ্ছে ভাই। ওকে, তো আপনারা এখানে লোড নেওয়ার পরে এখানে দেখেন ডগসের প্রি মার্কেট কিন্তু হিউজ পরিমাণে ডাম্প খাই গেছে। ওকে, কারণ হচ্ছে যে আজকে হঠাৎ করে অনেক বেশি পয়েন্ট দিচ্ছে। এখানে দেখেন 51.71K। ওকে, তো আপনারা এখানে বাই করতেও পারেন, সেল করতেও পারেন। যদি সেল করেন কি হবে, আপনি সাপোজ 30K token এখানে আপনি $93 দিয়ে সেল করতে হবে। আর এখানে আপনাকে সেল করতে হলে যেটা করতে হবে, এখন আপনাকে এই ওয়ালেটে $93 সমপরিমাণ থাকতে হবে। থাকার পরে এখানে সেলের উপরে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন। করার পরে এখানে আপনি মানে এই যে এখানে ইয়াটা আছে না, এখানে 30K বসাইলেন সাপোজ, এই যে 30K, ওকে, 30K বসানোর পরে আপনার ওয়ালেটে এখানে দেখেন $93 সমপরিমাণ থাকতে হবে। আপনি যখন এখানে কনফার্ম করবেন তখন আপনার এখান থেকে মানে এই যে 30K জন্য আপনার এখান থেকে $93 কেটে নিবে, আপনার এখান থেকে মানে 30K টোকেনের বাবদ ওর এখান থেকেও কেটে নিবে। ওকে, এর পরবর্তীতে যখন টোকেনটা লিস্ট হবে তখন আপনি মানে আপনি ও টোকেনটা ডিপোজিট করলে আপনার অ্যাকাউন্টে চলে আসবে, আপনি মানে আপনার এখানে চলে আসবে। চলে আসলে আপনি তখন সেল করতে পারবেন। বা আপনি যদি এখন আপনি সেল দিতে গেলে তাহলে আপনি এখান থেকে আপনার এই যে $93, এখন আপনি যদি 30,000 টোকেন সেল দেন ফ্রিজই থাকবে, ফ্রিজই মানে আপনার অ্যাকাউন্টে থাকবে। তবে হচ্ছে যে মানে আপনি এগুলা দিয়ে কিছু করতে পারবেন না। $93 আপনি এখানে যখন আপনি সেল করবেন তখন ও যখন মানে আপনি যখন এখানে ডিপোজিট করবেন টোকেনটা যখন লিস্ট হবে তখন ওই টোকেনটা ওর কাছে চলে যাবে, আর ওর অ্যাকাউন্ট থেকেও $93 30 এই যে 30 সেন্ট আপনার এখানে চলে আসবে। আমি কথাটা কতটুকু বুঝাইতে পারছি আমি আবারও বলি যে আপনি এখানে সাপোজ 30,000 টোকেন সেল দিবেন, যখন 30,000 আপনি ক্লিক করবেন তখন আপনার অ্যাকাউন্টে $93 সমপরিমাণ থাকতে হবে। এই $93 এখানে ফ্রি মার্কেট যখন ইন্ড হয়ে যাবে, ওকে, তখন আপনি যখন এই যে টোকেনটা ডিপোজিট করবেন এখানে এই পয়েন্ট অনুযায়ী যে টোকেনটা পাবেন ওই টোকেনটা যখন এখানে ডিপোজিট করবেন ওরা কেটে নিয়ে চলে যাবে, আপনাকে এখানে আপনার $93 আবার এক্সট্রা $93 আপনাকে দিয়ে দিবে, বুঝছেন? আর যদি আপনি বাই করতে যান তাহলে কি হবে আমি ওইটাও দেখাই। যে বাইতে ক্লিক করলাম, সাপোজ আমি 10K token by করলাম, এখানে এই যে $47, ওকে, তো 10K token আমি এখানে এই যে 10K, ওকে, এখানে $49.97 দিয়ে আমি যদি 10K token by করতে যাই তাহলে এখন আমার $49 কেটে নিবে, আর ওরও $49 কেটে নিবে। আর যখন ও টোকেনটা ডিপোজিট করবে তখন আমার এই $49 ওর কাছে চলে যাবে, আর ওর এই 10K token আমার কাছে চলে আসবে। বিষয়টা হচ্ছে এমন, ওকে। আশা করি আপনাদের কতটুকু বুঝাইতে পারছি জানি না, তবে যতটুকু সাধ্য বোঝানোর ট্রাই করছি। মাল্টি অ্যাপটা টন কিপার দিয়ে আপনারা আনলিমিটেড টেলিগ্রাম খুইলা আপনারা উড়া দুরা রেফার করতে পারেন। শুধু প্লাস অপশনে ক্লিক করবেন, প্লাস অপশনে ক্লিক করার পরে টেলিগ্রামে ক্লিক করবেন, প্লাস অপশনে ক্লিক করবেন, টেলিগ্রামে ক্লিক করবেন। এইভাবে মানে আনলিমিটেড আপনারা সকল অ্যাপ এখানে ব্যবহার করতে পারবেন। যত প্লাস অপশনে ক্লিক করবেন, টেলিগ্রামে ক্লিক করবেন,
এভাবে আপনারা মানে আনলিমিটেড টেলিগ্রাম অ্যাপ দেখেন ইউজ করতে পারবেন এখানে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আর ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে জয়েন নেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।